সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেও জোর কদমে চলছে বিজেপি পার্টির সদস্যতা অভিযান। আজ মহারাজগঞ্জ সবজি ব্যবসায়ী সমিতি ও কিষাণ মোর্চার যৌথ উদ্যোগে মহারাজগঞ্জ বাজারে সদস্যতা অভিযান করা হয়। এই অভিযানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কিষাণ মোর্চার সভাপতি প্রদীপ বর্মন রায়, খুচরা সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক নকুল দেবনাথ। অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন,
গোমতী, আমাদের সাউথ ত্রিপুরা এবং আগরতলার কিছু অংশ জায়গায় আপনারা দেখেছেন বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে কৃষক হোক, শ্রমিক হোক, রাস্তাঘাট হোক, বিদ্যুতের ব্যবস্থা হোক, পানীয় জলের ব্যবস্থা হোক, তার দ্রুততার সঙ্গে যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা, তার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন। আর শুধু তাই নয়, আজকে রাজ্যের মানুষ একটা পরিবর্তন হয়েছে। আগের রাজ্যের মানুষ একত্রিত হয়ে বিভিন্ন সামাজিক সংগঠন, এনজিও, ক্লাব, তারা গিয়ে এই মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে যাতে বন্যায় দুর্গতদের, দুস্থদের পাশে দাঁড়ানো যায় তার প্রয়াস করছেন। গতকালকে আমার সঙ্গে, আমার কাছে এই মহারাজগঞ্জ বাজারের কনভেনার, সবজি ব্যবসায়ী সমিতি, ওনারা গিয়েছেন, আলাপ করেছেন যে আমরাও এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দান করতে চাই। এইটা আমাদের কাছে গর্বের বিষয়, কারণ ধীরে ধীরে আমাদের সমাজ ব্যবস্থা পরিবর্তন হচ্ছে, মানুষের কাছে সঠিকভাবে সঠিক সময়ে সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে যাচ্ছে।
তিনি বলেন, রাজ্য সরকার সর্বদা মানুষের পাশে আছে, পাশে থেকে কাজ করে যাবে। আর বিরোধীদের কাজ অপপ্রচার ছড়ানো, এর থেকে বিরত থাকতে হবে। Bureau report, voice24.in.